আপনাদের কাছে আমার একটা কথা, ধানের শীষ কি আপনারা যারা এই যে মুরব্বী লোকজন আছেন, যারা বিএনপি করেন, তারা কি নিতাই রায় চৌধুরীকে দেখে এসে বিএনপি করতে আসছেন?
না।
কাজী কামালকে দেখে আসছেন?
না।
নয়নকে দেখে আসছেন?
না।
আপনারা আসছেন বেগম খালেদা জিয়াকে দেখে, তারেক রহমানকে দেখে। আপনারা আসছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বুকে নিয়ে বিএনপি করতে। এই বিএনপিতে মাজিদুল হক ছিল, এই আসন থেকে নির্বাচন করছে, একটা সময় মনোনয়ন পায় নাই, চলে গেছে। এই বিএনপি থেকে নিতাই রায় চৌধুরী নির্বাচন করেছে, কাজী সালিমুল হক কামাল ভাই এমপি ছিলেন, মনোনয়ন পায় নাই, চলে গেছে। এই বিএনপি থেকে একসময় ইনশাল্লাহ নিতাই রায় চৌধুরী হয়তো সম্মানের সাথে বিদায় নেবেন, আর একজন আসবে, যে কেউ আসুক, আপনাদের ভিতরে থেকে হয়তো কেউ আসবে বা নতুন কেউ আসবে, আসবেই। বিএনপি বিএনপির জায়গায় থাকবে, প্রার্থী প্রার্থীর জায়গায় থাকবে, ঠিক কিনা? তাহলে আমাদেরকে উচিত কি? ধানের শীষ। ধানের শীষ যদি না যেতে আপনারা আবার এই 17 বছর যাবৎ গম ক্ষেত, পাট ক্ষেত, ধান ক্ষেতের ভিতরে ঘুমাইতে হবে, আপনাকে গুলি খেতে হবে, আপনাকে জেলে থাকতে হবে, আপনাকে রিমান্ডে খাটতে হবে, আপনার সন্তান বাড়িতে জন্ম নিবে, আপনার বউ পেটের যন্ত্রণায় কাতরাবে, আপনাকে জেলখানায় থাকতে হবে। যদি তারেক রহমান সাহেব এদেশের প্রধানমন্ত্রী না হয়, তাহলে ধানের শীষের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাথে একটা জিনিস কাজ করতে হবে। আমাদের টিঙ্কু প্রিন্সিপাল ভাই বলতেছিল যে একটা দলের তিনটা অর্গান কাজ করে, এক ধানের শীষ প্রতীক, দুই প্রার্থী, তিন হলো দল। দুইটা অর্গানের কোনো রক্ত মাংস নেই, একজনের রক্ত মাংস আছে, সে হলো প্রার্থী। সেই প্রার্থীকেই সমন্বয় করতে হয়, দল এবং ধানের শীষ এবং প্রার্থী, তিনটা অর্গান একসাথে যদি কাজ করে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। দাদাকে আহ্বান করব, আপনাদের কাছে কিভাবে বুকে টেনে নেওয়া যায় সেইভাবে নিয়ে যাতে পরবর্তীতে কাজ করে। আপনাদের কাছেও আমি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা ধানের শীষের সাথেই থাকবেন, ধানের শীষকেই বাঁচিয়ে রাখবেন। ধানের শীষের বিকল্প আমাদের জীবনে কিছু হতে পারে না। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার জায়গা থেকে, আপনারা কেউ আমাকে দেখে দল করতে আসেন নাই, আপনারা আমার কর্মীও না, আমি আপনাদের কর্মী, আপনারা আমার সিনিয়র বড় ভাই, গুরুজন। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি এবং দাদার কাছে অনুরোধ করতেছি, আপনাদের ভিতরে যদি সমন্বয় হয় ইনশাআল্লাহ মাগুরা 2 আসন ভালোভাবে চলবে। দাদা আজকে প্রোগ্রামে আসলে এই প্রোগ্রামটা সুন্দর হতো, আরো বড় হতো। মাগুরা 2 আসনের মানুষের গলায় যে দম বন্ধ হয়ে আছে, এই দমটা হয় ভিতরে ঢুকে যেত, না হলে বের হয়ে আসে।
দাদা ব্যস্ততার কারণে হয়তো আসতে পারে নাই। আমি চেষ্টা করব যে আবারও সমন্বয় করে আপনাদের সাথে যাতে কথা বলে সেই জিনিসটা চেষ্টা করব, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। এবার দলের কথা বলছি। আপনারা আমার সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন। মাগুরা-২ আসনে আমি নির্বাচন করতে এসেছিলাম, আপনারা আমার সাথে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করেছেন। আমার প্রতি আপনাদের হক আছে না? আছে। আমি রবিউল ইসলাম নয়ন আপনাদেরকে কথা দিচ্ছি, আমি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি।